খুনি হাসিনারে ফাঁসি দে, দিল্লি না ঢাকা।
সরকারের পক্ষ থেকে চাচ্ছি যেন পরবর্তীতে আমাদের আহত শহীদ ভাইদের উপরে কেউ আঙুল না তুলতে পারে এবং আমরা নতুন সংবিধান চাচ্ছি। গণপরিষদ নির্বাচন হবে, জনগণ নির্ধারণ করবে যে কারা সংবিধান লিখবে, কারণ বাহাত্তর সংবিধান একটা স্বৈরাচার তৈরি করার সংবিধান, একটা ফ্যাসিস্ট তৈরির কারখানা, এটা সবসময় আমরা বলে আসছি। এখন গণপরিষদ নির্বাচন হবে, মানুষ সাধারণ জনগণ নির্ধারণ করবে যে কারা আসলে সংবিধান লিখবে। এই নির্বাচনের পরে আমরা হচ্ছে সংসদ নির্বাচন চাচ্ছি এবং এর মধ্যে যে সংস্কার প্রক্রিয়া এটা চলমান থাকবে।
ফাঁসি দে, আপোষ না সংগ্রাম।
অবশ্যই করবেন।
আমরা জুলাই প্রোক্লেমেশনের দাবিতে সেকেন্ড রিপাবলিক অথবা এই যে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানের স্বীকৃতি এবং উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তরের মুক্তিযুদ্ধ, দু হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান, এর একটা স্বীকৃতি চাই। এবং এই স্বীকৃতির জন্য এবং এই যে খুনি হাসিনা পালিয়েছে বাংলাদেশ থেকে, দু হাজার মানুষকে হত্যা করেছে, পঞ্চাশ হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করেছে, এর সঠিক বিচার চাই এবং বিচারের লক্ষ্যেই আমরা সরকারের কাছ থেকে একটা ঘোষণাপত্র চাই।
Hello hello audio check Barishal, hello audio check Barishal, hello hello audio check.
একটু হাতে পৌঁছায় দেন, যারা দুই পাশে যখন নিন নেন, একটু হাতে পৌঁছায় দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বীকৃতি দাবি করছি, আমরা ঘোষণাপত্র চাচ্ছি সরকারের পক্ষ থেকে। এই যে দুই হাজার মানুষ মারা গেল, এর একটা স্বীকৃতি চাচ্ছি, নতুন সংবিধান চাচ্ছি। ঠিক আছে, আশা করি আপনারা আমাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ।
নতুন সংবিধানের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব, জুলাই বিপ্লবের যে পরিষ্কার নেতৃত্ব রয়েছে সেটিকে পরিষ্কার করার জন্য এবং জুলাই প্রোক্লেমেশনের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আজকের এই লিফলেট বিতরণ লিফলেট বিতরণ নেতৃত্ব দিচ্ছে জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদ আলী।
যারা কোনোদিন রাজনীতি করেন না তারাও এবার রাজনীতি সচেতন হন। আপনারা যারা কোনোদিন রাজনীতিতে ছিলেন না তারাও রাজনীতি করতে চান। রাজনীতি সচেতন হন, ভালো মানুষ সঠিক মানুষকে বেছে নেন। আর এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুই হাজার মানুষ মারা গেল, লক্ষ মানুষ, আমি জানি না আপনারা কেউ সামনাসামনি দেখেছেন কিনা। হ্যাঁ, দেখেছেন ঢাকার
দেখবেন আপনি আগে আসবেন, দেখবেন না আগে আসবেন।
এই মানুষগুলো একটা রাজনীতির প্রমাণ যেটা একাত্তরের পরেও হয়েছে।
এই ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 এই দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা, জুলাইয়ের প্রেরণা, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দালালি না রাজপথ, দালালি না।